ডোনাল্ড ট্রাম্প এবং মোদির বৈঠক নিয়ে নানাজনে নানা বক্তব্য দিয়েছে, আমিও দিয়েছি, কেউ কেউ যার যার মতো করে দিয়েছে আর কি। সরকার পক্ষের লোক, বিশেষ করে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষের লোকজন, তারা বলছে না না কোথায় কি হলো, কিছুই হয় নাই, নরেন্দ্র মোদি এখানে সুবিধা করতে পারে নাই। আর যারা আওয়ামী লীগ পন্থী এবং একই সাথে ভারতের লোকজন, তারা বলল না না এইবার গোটা বাংলাদেশকে নরেন্দ্র মোদির হাতে তুলে দিল ডোনাল্ড ট্রাম্প, এটাই তো। এরকমভাবে নানা কথাবার্তা এগুলো হয়েছে না। তো চিন্তা করলাম যে আমিও তো এই বিষয় দিয়ে একটা ভিডিও দিয়েছি, বাট অবশেষে আমার মাথায় হঠাৎ করে একটা নতুন চিন্তা গজালো যে আসলেই কি এত ঢাক ঢোল পিটিয়ে বৈঠক হলো, নরেন্দ্র মোদি গেল আমেরিকাতে, আর ডোনাল্ড ট্রাম্প এত কিছু ভারতের কাছে চাপিয়ে দিল বাণিজ্যিক ক্ষেত্রে, যেমন ওই যে নানা রকম জিনিসপত্র ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে বিক্রি করবে, তেল, গ্যাস, অস্ত্রপাতি, তারপরে F-35 জঙ্গি বিমান, কত কিছুই তো বিক্রি করবে। এবং not only that, তারপরে কিছু ট্যারিফও বসাবে। ভারত একেবারে দেখলাম যে এর এগেনস্টে একটা কথাও কিন্তু এই যে নরেন্দ্র মোদি বলেনি, তো কোনো কিছুই বলল না, সবই মেনে নিল। অথচ আবার এই যে ভারতের পাশে বাংলাদেশের যে পট পরিবর্তন, যেটা নিয়ে ভারত সবচাইতে বেশি অস্বস্তিতে আছে, তো সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তাকে কিছুই বলল না অথবা কোনো আশ্বাসও দিল না। আর নরেন্দ্র মোদি একেবারে চোখ বুজে সব কিছু ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, বিবৃতি বা দাবি দেওয়া যা কিছু বললো আর কি সব মেনে নিল। ঘটনা তো এত সহজ হতে পারে না, ভারত তো এত দুর্বল দেশ না, আমেরিকা যতই শক্তিশালী হোক ভারত তো এত সহজে তাদের কথাবার্তা মেনে নিবে এই রকম দেশ তো ভারত না। ভারতের এত দুর্দিন পড়ে না এই যে ডোনাল্ড ট্রাম্পের যাবতীয় সব কিছু মেনে নিয়ে তাকে চলতে হবে, এত দুর্দিন তো পড়ে না। তাহলে ঘটনাটা আসলে কি? তো অতএব বিষয়টাকে পুনরায় মূল্যায়ন করার আমি চিন্তা করলাম এবং আমার কাছে যেটা এখন ধরা পড়লো সেটা হলো এরকম, যেমন নাম্বার ওয়ান যে বিষয়টা, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্টলি বলছে যে এখানে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশের পট পরিবর্তনে অর্থাৎ রেজিম চেঞ্জে এখানে তাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কি না, তো যদি ডিপ স্টেটের ভূমিকা থেকেও থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্প কি বলবে নাকি যে না হ্যাঁ ছিল না, তা তো বলবে না। সুতরাং স্বভাবসিদ্ধভাবে আরও অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জটিলতা এড়াতে ডাইরেক্টলি বলছে যে না এখানে ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। আর পৃথিবীর কোনো জায়গায় কোনো দেশে কখনো এই আমেরিকার ডিপ স্টেট কোনো ভূমিকা যদি গ্রহণ করে তো সেইগুলো কি কোনো সরকার এসে সেটা স্বীকার করে নাকি? তা তো করে না।
কিন্তু এইবার এই ডোনাল্ড ট্রাম্পের আমলে এখানে এই যে এই ইলন মাস্ক তাকে বসানো হয়েছে বস্তুত এই ডিপ স্টেটকে একেবারে পুরো খর্ব করে দেওয়ার জন্যে, পুরো ডিপ স্টেটকে খর্ব করে দেওয়ার জন্য। এটা যতটা না আন্তর্জাতিক কারণে তার থেকে বেশি হলো আভ্যন্তরীণ কারণে। কীরকম? এই ডিপ স্টেটের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে ব্যাপকভাবে বেইজ্জতি করার চেষ্টা করা হয়েছিল বাইডেনের আমলে। আপনারা জানেন যে পৃথিবী এই আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্টকে কখনো কোর্টে ওই ফৌজদারি বিচারে সাজা প্রাপ্ত করা হয় নাই এবং কোর্টে গিয়ে মাপও চাইতে হয় নাই। ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু সেটাই করা হয়েছিল। তার বাড়ি ঘরে পুলিশ দিয়ে, FBI দিয়ে কিন্তু তল্লাশি করা হয়েছিল। অর্থাৎ প্রাক্তন প্রেসিডেন্ট হিসাবে আমেরিকার ইতিহাসে যে যে ঘটনা অতীতে কখনো কোনোদিনও ঘটে নাই, ডোনাল্ড ট্রাম্পকে অপমান অপদস্থ করার জন্যে জো বাইডেন সরকার কিন্তু সেই কর্মকাণ্ডগুলো করছিল এবং এগুলো করছিল কমপ্লিটলি এই ডিপ স্টেটের সহযোগিতায়। সুতরাং ডোনাল্ড ট্রাম্প ওই যে আন্তর্জাতিকভাবে কোথায় ডিপ স্টেট কী করে না করে এই সমস্ত ভক্কর চক্কর বাদ দিয়ে ব্যক্তিগত কারণেই সে এই ডিপ স্টেটকে একবার ভেঙে চুরে এমনভাবে খান খান করে দেবে যে ডোনাল্ড ট্রাম্পের 4 বছর পরে এসে নতুন করে যারা আসবে তাদের এই ডিপ স্টেট তৈরি করে আবার ফাংশন করতে বহু বছর লেগে যাবে। এবং একই সাথে এই ডিপ স্টেটকে ভেঙে চুরে খান খান করে দিয়ে এদের বিভিন্ন লোককে ধরে তারপরে নানা রকম তাদের কাছ থেকে তথ্য নেওয়া হবে যে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে আর কি কি করছিল জো বাইডেন। এবং বেসিক্যালি ডিপ স্টেটের এই বিরুদ্ধে এই ডোনাল্ড ট্রাম্পের এত ভয়ঙ্কর সোচ্চার হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই জো বাইডেনের পরিবারকে কোর্টে আনবে এবং যে যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে অপমান করছে না, জো বাইডেনকে ঠিক সেইভাবেই অপমান করবে। এবং এই কমলা হ্যারিস সহ ডেমোক্র্যাটদের বিভিন্ন নেতা টেতা যেগুলো আছে না, ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য কিন্তু সেটাই। এবং কিছুকাল পরেই আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন যে ডেমোক্র্যাটদের বিভিন্ন নেতাদের এগেনস্টে নানা রকম কেস মামলা এগুলো কিন্তু শুরু হয়ে গেছে, এগুলো আপনারা দেখতে পাবেন। অতএব এখানে ওই ইন্টারন্যাশনালি ইনভলভমেন্ট কি কোথায় করে ডিপ স্টেট, এইটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অত মাথা ব্যথা নেই, তার ব্যক্তিগত ঝামেলাই এখানে বড় কারণ। অতএব এখানে এই ডিপ স্টেটের দ্বারা ওই বাংলাদেশের রেজিম চেঞ্জ হয়েছিল কি হয় নাই এটা নিয়ে তার মাথা ঘামানোর দরকার নাই, আর ফালতু প্রশ্নের উত্তর দেওয়ারও দরকার নাই বলে সরাসরি বলছে না এখানে কোনো ইয়ে ছিল না। তবে ওই ভারতীয় যে সাংবাদিক প্রশ্নটা করছিল উল্টো, আরে ডিপ স্টেটের ভূমিকা ছিল কি ছিল না এইটা জানার দরকারটা কি, এটা তো সবাই জানে, এটা তো ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করার দরকার ছিল না। সে বরং প্রশ্ন করতো যে বাংলাদেশে তো এখন সিস্টেমেটিক ওয়েতে তো সেখানে নানা রকম অত্যাচার নির্যাতন, হত্যা, গুম, খুন, সংখ্যাগুরু লঘিষ্ঠ সম্প্রদায়ের ওপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, এবং সেখানে মৌলবাদের প্রসার হচ্ছে, এ ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ভূমিকা কি? প্রশ্নটা যদি এইরকম করতো তাহলে খুব সুন্দর একটা উত্তর পাওয়া যেত। অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশ সম্পর্কে আমেরিকার দৃষ্টিভঙ্গি কী, বা এই ক্ষেত্রে এই নরেন্দ্র মোদি আমেরিকা যে গেছে এবং তার দলবল নিয়ে গেছে, তারা মার্কিন প্রশাসনের সাথে কথাবার্তা বলে এ পর্যন্ত কতদূর কী করলো তার কিছু আভাস ইঙ্গিত পাওয়া যেত। কিন্তু প্রশ্নটাই করছে ভুল। আরে বাবা, ডিপ স্টেটের ভূমিকা থাকলেই কি ডোনাল্ড ট্রাম্প যদি স্বীকারও করতো, হ্যাঁ ডিপ স্টেটের ভূমিকা আমি শুনছি ছিল, এখন কত দূর ছিল সেটা তো আর আমি জানি না, বলে সাইড কেটলেই তো হয়ে যেত। বা ডিপ স্টেট নিয়ে মানে এই প্রশ্নটাই ছিল আসলে অবান্তর, ফালতু একটা প্রশ্ন। তো এক নম্বর গেলে এইটা। এইবার দুই নম্বর, যখন এই প্রশ্নটা করার পরে ডোনাল্ড ট্রাম্প তো অস্বীকার গেল, তাই না? বললো যে আমি বাংলাদেশের বিষয়ে আমি ভারতের উপরে ছেড়ে দেবো। এবং একই সাথে কি বললো যে ভারত এই বিষয়ে অনেক দিন ধরে কাজ কারবার করে আসছে এবং আমি এটা নিয়ে পড়াশোনা করছি এবং শত শত বছর ধরে ভারত বাংলাদেশের বিষয়ে এইভাবে কাজ করে যাচ্ছে। অর্থাৎ প্রকারান্তরে ডোনাল্ড ট্রাম্প বলল আমেরিকা ডিপ স্টেট ভারত ওই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কখনো কিছু করে না, বা সেটা গুরুত্বপূর্ণ না, বেশি করে বস্তুত ভারত, এবং এই বিষয়টা আমি ভারতের উপরে ছেড়ে দেবো, মানে নরেন্দ্র মোদীর উপরে আমি ছেড়ে দেবো। এর অর্থটা কি? এই অর্থ নিয়েই তো এতদিন ধরে বহুত কথাবার্তা চাপানুতার নানা নানা মুনির নানা মত আমরা শুনছি, তাই না? এবং এটার অর্থ বুঝতে গেলে আপনাকে নরেন্দ্র মোদি যখন ফ্লোর নিল তখন সে কিন্তু বাংলাদেশের বিষয়ে ফোকাস না করে সে কিন্তু ইউক্রেন রাশিয়ার বিষয়ে ফোকাস করলো যে এতদিন ধরে এই রাশিয়া তারপরে ইউক্রেনের এই যুদ্ধ বন্ধের জন্য ডোনাল্ড ট্রাম্পের যে ভূমিকা, সেখানে শান্তি প্রতিষ্ঠায় তার যে ভূমিকা, এর ভূয়সী প্রশংসা করি ইত্যাদি ইত্যাদি। এই প্রসঙ্গটা টানলো না, আসলে নরেন্দ্র মোদী অত্যন্ত সুকৌশলে আসল বক্তব্য ওখানেই দিয়ে দিয়েছে। সেটা কি জানেন? যেটা আমার কাছে হঠাৎ করে মনে হলো, বিষয়টা তো এরকমই। নরেন্দ্র মোদীকে যত বিষয়গুলো এই ডোনাল্ড ট্রাম্প এর আগে বললো, যে ব্যবসা বাণিজ্যের যে বিষয়গুলো একটু আগে বললাম, সব নরেন্দ্র মোদী মেনে নিল। অথচ নরেন্দ্র মোদী মানে ভারত ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কিছুই পাবে না তা তো হতে পারে না। তাহলে পেলোটা কি? তো নরেন্দ্র মোদী যখন এই যে রাশিয়া ইউক্রেনের বিষয়টা বললো না, তো রাশিয়া ইউক্রেনের বিষয়টা কি? এখন ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে যাচ্ছে, তো রাশিয়া ইউক্রেনের ঘটনা কি ঘটতে যাচ্ছে? ইউক্রেনকে আমেরিকার সাহায্য সহযোগিতা দিবে না। আর ওখানে ওই যে ডনবাস এলাকা, ওই লুহানস্ক দোনেস্ক যে অঞ্চল, যেটাকে বলা হয় ডনবাস এরিয়া, তাই না? অর্থাৎ ওই যে টোটাল ইউক্রেনের প্রায় 20% জায়গা রাশিয়া দখল করে বসে আছে না। তো এখন যে যুদ্ধবিরতির যে সমাধান বা শান্তি প্রতিষ্ঠা হতে যাচ্ছে, যেটা আমরা শুনছি, ওই 20% এলাকা কিন্তু ওই যে রাশিয়ার দখলেই থাকবে। ডোনাল্ড ট্রাম্প বলছে হ্যাঁ যা দখল করছে করছে, ওই পর্যন্ত তাদের দখলে থাকবে, এটা ইউক্রেন ফেরত পাবে না, এভাবেই শান্তি চুক্তি হবে, ক্লিয়ার? আর এই বিষয়টাকে এই ডোনাল্ড ট্রাম্প যেহেতু এরকমই ফর্মুলা দিয়ে দিয়েছে অলরেডি, ওই বিষয়টার প্রতি নরেন্দ্র মোদী কিন্তু সাপোর্ট জানাচ্ছে, বোঝা গেছে?
তার মানে ঘটনা কি ঘটলো? ঘটনা ঘটলো ওই সমাধানে নরেন্দ্র মোদীও রাজি, রাইট? দেখেন যে একটা এখানে তো সত্য কথা বলতে কি আপনি আন্তর্জাতিক রীতিনীতি বা যে কোনো ধরনের রীতিনীতিতে এটা তো গ্রহণযোগ্য হতেই পারে না। রাশিয়া এসে ইউক্রেনের জায়গা দখল করছে, 3 বছর ধরে যুদ্ধ করছে, এখন শান্তি প্রতিষ্ঠা হবে, তাহলে ওই অঞ্চলটা যদি রাশিয়াকে দিয়ে দেয়া হয়, এটা সাদামাটার দৃষ্টিতে, আন্তর্জাতিক রীতিনীতির দৃষ্টি দূরের কথা, সাদামাটার দৃষ্টিতেও তো এটা অন্যায় মনে হয়, তাই না? কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ওটাকেই বলছে ঠিক আছে, আর নরেন্দ্র মোদিও সেই তালে তাল মিলায় বলছে ওটা ঠিক আছে, এবং এটার জন্য ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসা করছে। এর মাহাত্ম্য কি? আর কোন প্রসঙ্গে উত্তরটা দিচ্ছে? দিচ্ছে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে। তাকে উত্তর দিতে বলা হলো বাংলাদেশ নিয়ে কথা বলতে, সে উত্তর দিচ্ছে ওইটা নিয়ে। অর্থ কি? অর্থ হচ্ছে এই বাংলাদেশ নিয়ে ভারতেরও এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম আছে মাথায়, ওয়েট করতেছে। অর্থাৎ ভারতও কোনো একদিন সময় সুযোগ পাইলে, চান্স পাইলে তারাও বাংলাদেশের একটা অংশ, পুরো অংশ না, একটা অংশ দখল নিবে, একটা অংশ দখল নিবে, এবং দখল নিয়ে সেখানে তাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। এবং সেটা সম্ভবত এর আগে আমরা ভিডিওতে, অন্তত আমি ভিডিওতে কয়েকবার বলেছি, তাদের ইয়ে হলো ওই যে চিকেন নেকের ওই যে অঞ্চল, নীলফামারী, ঠাকুরগাঁও ইত্যাদি যে অঞ্চল আছে না, ওই চিকেন নেকটা চিকেন নেক আকারে না রেখে ওটাকে বড় করবে, পুরো বাংলাদেশ তারা দখল করবে না। এ ব্যাপারে আমি মানে একেবারে নিঃসন্দেহ। অর্থাৎ পুরো বাংলাদেশ দখল করার চিন্তাভাবনা তাদের মাথার মধ্যে নাই। এমনকি পুরো বাংলাদেশের মানুষ যদি বলেও যে আমরা ভারতে যোগ দিতে চাই, তাও ভারত নিবে না। কারণ ওই যে ধর্মীয় সমস্যা, বাংলাদেশের মমিন মুসলমানদের যে কোনোদিন উদার করা যাবে না, গণতান্ত্রিক করা যাবে না, ধর্ম নিরপেক্ষ করা যাবে না, ভারত অন্তত এই জিনিসটা হাড়ে হাড়ে বুঝছে। অর্থাৎ বাংলাদেশের টোটাল জনগোষ্ঠী যদি একত্রিত হয়েও ভারতকে বলে যে আমরা আলাদা দেশ হিসাবে থাকতে চাই না, আমাদেরকে তোমাদের দেশের সাথে মিলায় ফেলো, তাও ভারত কোনোদিন এদেরকে গ্রহণ করবে না। অথচ এদের আবার ওই যে চিকেন নেকের সমস্যা আছে, তাই না? তাহলে কি করবে ভারত? ওই অঞ্চল দখল করে, এই দেখবেন যে আমার তো ধারণা এই বছরেই দেখবেন যে কোনো এক সময় ঘটনা ঘটে যাবে, কোনো একটা অজুহাত তৈরি করে, কোনো একটা সিচুয়েশন তৈরি করে দেখবেন যে যুদ্ধাবস্থা তৈরি হবে, সাথে সাথে ভারতের সেনাবাহিনী ওই অঞ্চল দখল করে ফেলবে, করে তারপরে এইবার ডোনাল্ড ট্রাম্পের সমর্থন চাইবে। এবার বোঝা গেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প অলরেডি রাশিয়া আর ইউক্রেনের ব্যাপারে সে অনুমোদন দিয়ে ফেলছে না, এবং এভাবেই সেখানে শান্তি চুক্তি হবে না। তো ওটা যদি বৈধ হয় তাহলে এটা কেন বৈধ হবে না? আর এখানে ভারত কি বলবে জানেন?
ভারত বলবে যে এই অঞ্চলে আমরা বাংলাদেশের হিন্দুদেরকে এখানে প্রতিস্থাপন করতে চাই, কারণ বাংলাদেশের অভ্যন্তরে হিন্দুরা সিস্টেমেটিক্যালি তারা নির্যাতিত হচ্ছে এবং তাদের উপরে অনেক অত্যাচার করা হয়, যেটা নাকি বাংলাদেশ কখনোই স্বীকার করে না। ভারত অলরেডি এই বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের ওপরে নিশ্চয়ই ডকুমেন্টারি তৈরি করে ফেলছে, যাবতীয় ডকুমেন্টস অলরেডি রেডি করে ফেলছে। সুতরাং বলবে যে আমরা হিন্দুদের রক্ষা করার জন্যে আমাদের এই কাজটা করা দরকার। এবং তুলসী গাবার্ড আছে, ভারতীয় বংশোদ্ভূত লোকজন তার প্রশাসনে আছে, ডোনাল্ড ট্রাম্পকে বিষয়টা বুঝাতে নিশ্চয়ই কষ্ট হবে না। তাছাড়া ডোনাল্ড ট্রাম্পের তো এটাও মনে আছে, সে নিজেই তো ইলেকশনের সেই 5 নভেম্বরের আগে কত 2 তারিখ, 2 নভেম্বর সে নিজেই বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে ইয়ে করছিল না, সংখ্যালঘুদের ব্যাপারে টুইট করছিল না, তো সেটাও তো তার মনে আছে। এবং এখানে খেয়াল করতে হবে যে রাশিয়া যে দোনাস্ক এবং লুহানস্ক এই অঞ্চল দুইটা যে আত্মীকরণ করে নিচ্ছে, তার মূল ইয়ে কি, ওই অঞ্চলে রাশিয়ার রুশভাষী লোকজন বসবাস করে, রাশিয়ান বংশোদ্ভূত লোকজন বসবাস করে। এবং ওই যে আজব বাহিনীর নাম আপনারা শুনছিলেন, ওই জেলেনস্কি ওখানে আজব বাহিনীর মতো কি একটা জানি গঠন করে এই রুশভাষী লোকদের উপর অত্যাচার নির্যাতন করতো এবং তাদেরকে রক্ষা করার উদ্দেশ্য নিয়েই কিন্তু সর্বপ্রথম এই যে এই পুতিন এই ইউক্রেন আক্রমণ করে, অনেকেরই হয়তো সেটা মনে আছে। এবং যেহেতু এই অঞ্চলে রুশভাষী লোকজন বসবাস করে, সেহেতুই কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প মেনে নিচ্ছে যে দোনেস্ক এবং লুহানস্ক এটা রাশিয়ারই থাকবে, it's okay. এখন তাহলে এই নরেন্দ্র মোদি যে এই রাশিয়ার এই প্রসঙ্গটা কেন তুলল? কারণ নরেন্দ্র মোদিও প্রকারান্তরে বলতে চাচ্ছে যে বাংলাদেশ নিয়ে আমাদেরও কিন্তু এরকম একটা প্ল্যান আছে। সেটা কি? সেটা হলো যে বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন হয়, বাংলাদেশ সরকার স্বীকার করে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেই তো টুইট করছিল যে 2 নভেম্বর, মনে আছে না ইলেকশনের কয়েকদিন আগে, যে বাংলাদেশে মানে হিন্দুদের এবং সংখ্যালঘুদের অত্যাচার নির্যাতন হচ্ছে। তো এখন ভারত বলবে যে বাংলাদেশের সিস্টেমেটিক ওয়েতে এই যে হিন্দুদের নির্যাতন হয় বাংলাদেশ স্বীকার করে না, আমরাও ওই হিন্দুদের জন্য আলাদা জায়গা আমরা তৈরি করে তাদের সেখানে স্থানান্তর করব, এবং সেটা তাদের ভৌগোলিক কারণে তো প্রয়োজন। ওই যে চিকেন নেক ওই অঞ্চলের ওই যে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম অঞ্চল দখল করবে, করে এই অঞ্চলে হিন্দুদেরকে তারা বাংলাদেশের হিন্দুদেরকে ট্রান্সফার করবে, এ কারণগুলো এরকম দেখাবে। তো রাশিয়ার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যদি সম্মতি দিতে পারে বা রাজি থাকে, তাহলে ভারতের ক্ষেত্রে কেন রাজি থাকবে না? আর রাজি না থেকে তখন ডোনাল্ড ট্রাম্পের উপায় থাকবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প যে যে প্রস্তাবগুলো দিয়েছে নরেন্দ্র মোদি তো সবই মেনে নিয়েছে, তাই না?
তা নরেন্দ্র মোদি সব প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের মানবে, আর ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদির কোনো প্রস্তাব মানবে না, তা কি হয়? তা কি হয়? এবং আমার ধারণা এই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে এই বিষয়ে মানে কথাবার্তা অলরেডি হয়ে গেছে, এবং আমার ধারণা আগামী কয়েক মাসের মধ্যে দেখবেন যে যে কোনো একটা উসিলায় অজুহাতে উত্তেজনা তৈরি করে দেখবেন যে ভারত ওই ঠিকই বাংলাদেশের এই অঞ্চল দখল করে ফেলছে। তবে অবশ্যই অবশ্যই বাংলাদেশের সমগ্র জনগণ, সমগ্র অঞ্চল তারা দখল করতে যাবে না, এই ফাতরামিটা তারা করবে না, মানে এই ভুলটা করবে না। কেন করবে না? বাংলাদেশের মমিন মুসলমান তারা যদি সবাই মিলে ভারতের সাথে মিশে যেতে চায় তাও ভারত নিবে না, কারণ এমনিতে তারা তো এখন বাংলাদেশের মমিন মুসলমানদের অত ভালো করে চিনে, তাই না? ভালো করে চিনে। এখন অনেকে বলবে যে বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে কি ভারতের সরকারের এত মাথা ব্যথা আছে নাকি? জি, এইটা আপনারা ওই যে কংগ্রেসের শাসনামল হলে বলতে পারতেন, বাট এখন ক্ষমতায় কারা? হিন্দুত্ববাদী তা না, হিন্দুত্ববাদী রাজনীতির দল না। তো হিন্দুরা কোনো জায়গায় অত্যাচার নির্যাতন হলে এরা যদি সামনে এগিয়ে না আসে তাহলে এরা কিসের হিন্দুত্ববাদী? আর ভারতের লোকজনও তো এখন আগের থেকে এই হিন্দুত্ববাদিতার চেতনা অনেক উজ্জীবিত না, তারা সরকারকে চাপ দিচ্ছে না। সুতরাং আমার কাছে মনে হয় যে ডোনাল্ড ট্রাম্পের সব কিছু মেনে নেওয়ার পেছনে ভারতের মানে নরেন্দ্র মোদির উদ্দেশ্য কিন্তু এটাই। এবং যখন বাংলাদেশ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হলো বিষয়টা, যখন ওই নরেন্দ্র মোদির উপর ছেড়ে দিল, উনি যে এই রাশিয়া আর ইউক্রেনের প্রসঙ্গটা আনলেন, কারণ আর কিছু না, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে স্মরণ করিয়ে দেওয়া হলো যে আপনি এখানে এই রাশিয়া ইউক্রেনের সমস্যা যেভাবে সমাধান করলেন, আমরা ভারত আর বাংলাদেশের সমস্যা ওভাবেই সমাধান করব। আমরা আমাদেরও ওই হিন্দুদের বাঁচানোর জন্য একটা অঞ্চল দখল করব, তখন কিন্তু আপনার সমর্থন থাকতে হবে। আমার কাছে ভাই এটাই মনে হচ্ছে এখন, যেটা আমি আগেও বলেছি, কয়েক মাস আগের ভিডিওতে আমি এরকম বলেছি, এবং ঠিক সেই কারণে ভারত চুপচাপ আছে। দেখেন যে গত 6 মাস ধরে চুপচাপ আছে না, কোনো টুটা শব্দ করছে না, করে না, করে পরিস্থিতি নষ্ট করতেছে না, যখন করবে একচোটে ঘ্যাসাং করে করে খেলা শেষ। অতঃপর বাংলাদেশের নির্বাচন হলো কি হলো না এটা নিয়ে এদের এত মাথা ব্যথা নাই। এখানে পরবর্তীতে ওই বিএনপি ক্ষমতা আসলো নাকি জামাত ক্ষমতা আসলো নাকি শেখ হাসিনা আসলো, এটা নিয়ে অত মাথা ব্যথা নেই। তখন আসলে অবস্থা বুঝে ব্যবস্থা তারা নিবে, অর্থাৎ ওই বিষয়টা নিয়ে আর তাদের মাথা ব্যথা নাই। আর যখন এরা ওই যে চিকেন নেকের ওই বিস্তৃত অঞ্চল দখল করে নিয়ে তাদের রাস্তা পরিষ্কার করবে না, তখন বাংলাদেশ আর ওই যে ভারতের যে সেভেন সিস্টার্স অঞ্চল নিয়ে যে অনেক সময় হুমকি টুমকি দেয় না, যে সেখানে অস্ত্রপাতি ট্রেনিং ইত্যাদির ব্যবস্থা করে ঝামেলা ফাঁকায়, তো এখানে চিকেন নেকের এই অঞ্চলটা যদি তাদের সম্প্রসারিত হয়ে যায় তখন বাংলাদেশ আর ওই খেলাটাও খেলতে পারবে না। এবং আমার ধারণা ঘটনাটা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই হবে, কারণ এখনই তো সবচেয়ে দুর্বল অবস্থা না। কোনো রাজনৈতিক সরকার থাকলে তারা তো শক্তিশালী হয়, তাই না? তো এই জন্যে এই সুযোগ এই নরেন্দ্র মোদী ছাড়বে আমার তা মনে হয় না। যাক, আমার কাছে এটাই মনে হলো আর কি।
হঠাৎ করে আমার কাছে মনে হলো যে ঘটনাটা কি, নরেন্দ্র মোদি একেবারে সব কিছু সুবোধ বালকের মতো মেনে নিল, ডোনাল্ড ট্রাম্প যা যা বললো, এরা তো এই কিসিমের লোক না। ঠিক এই কারণেই যখনই ডোনাল্ড ট্রাম্প বিষয়টা ওই যে নরেন্দ্র মোদীকে ছেড়ে দিল, অর্থাৎ বাংলাদেশের বিষয়টা আমি নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেব, তখনই রাশিয়া ইউক্রেনের বিষয়টা স্মরণ করিয়ে ডোনাল্ড ট্রাম্পকে আসলে বোঝাতে চাইলো যে এখন তুমি রাশিয়ার ক্ষেত্রে যা করছো ঠিক ওই হুবহু ঘটনা আমরা যখন বাংলাদেশের বিষয় করব, আর যেহেতু তুমি বাংলাদেশের বিষয় আমার উপর ছেড়ে দিয়েছই, আমরা তো বাংলাদেশের ব্যাপারে যা করব সেই ব্যাপারে কিন্তু আমাদের পাশে তোমাকে থাকতে হবে। আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে বিষয়টা আসলে অনেকটা এরকম। এখন আমি ঠিক জানি না আসলে তাই কিনা, আগামী কয়েক মাসের মধ্যেই বোঝা যাবে। তো এ ব্যাপারে আপনাদের কোনো অভিমত থাকলে কমেন্টস বক্সে লিখবেন। সবাইকে ধন্যবাদ।